मेरे, मेरा कोई ना सहारा बिनु तेरे, घनश्याम सावरिया मेरे, प्रभु मेरे चारों ओर अंधेरे, মোহে চহুদিশি বিপদা ঘেরে। বলছেন প্রভু আমার চারিদিকেই বিপদ, তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এদিকে মানিক গৌরী সেও ডাকতে শুরু করেছেন, প্রভু আমার নৌকা তো ডুবে যেতে বসেছে, তুমি ছাড়া এখান থেকে আমাকে কেউ কিনারায় নিয়ে যেতে পারবে না, কারণ আমার পতিদেবতাও পারবে না, কারণ আমার পতিদেবতা পাঁচজনের ব্যবস্থা করেছে, আর এখানে তো এসেছে গ্রাম শুদ্ধ সবাই, প্রভু তুমি ছাড়া আর রক্ষা করার কেউ নেই। ভগবান আর থাকতে পারলেন না। ভগবান কি করেছেন? ওহো নরসি বন গয়ে আজ সখী নরসি কে প্যারে, नरसी बन गए आज सखी नरसी के प्यारे, देखो भक्त बने भगवान कोई झांकी निहारे। नरसी बन गए आज सखी नरसी के प्यारे, देखो भक्त बने भगवान कोई झांकी निहारे। কি বলছেন? नरसी बन गए आज सखी नरसी के प्यारे, মানে কি বললেন? नरसी बन गए आज नरसी के प्यारे, মানে নরসি রূপ ধারণ করেছেন কে? নরসির প্যারে, মানে নরসিজি যাকে ভালোবাসতেন সেই আজ নরসিজির রূপ ধারণ করেছেন। আর কি বলছেন? দেখো ভক্ত বানে ভগবান, ভগবান ভক্তের রূপ ধারণ করেছেন, কই ঝাঁকি নিহারে, মানে নাভাদাসজি বলছেন কেউ দর্শন করো, ভগবান আজ ভক্তের রূপ ধারণ করেছে, ভগবানকে আজ কেমন লাগছে দেখতে, সবাই দর্শন করো। আরো কি বলছেন? পেহেরি উঁচি সি ধুতি, বলছেন নরসিজি হাঁটু পর্যন্ত ধুতি পরেন, তো বলছেন পেহেরি উঁচি সি ধুতি, কর মে পটকা পিছতি, কর কর তাল বাজাবত আয়ে গায়ে গীত ন্যারে। কি বলছেন? পেহরি উঁচি সি ধুতি, কর মে পটকা পিছতি, কর কর তাল বাজাবত আয়ে গায়ে গীত ন্যারে। বলছেন পেহরি উঁচি সি ধুতি, কর মে পটকা পিছতি, কমর মে পটকা পিছতি, কর করতাল বাজাবত আয়ে, মানে হাতে করতাল বাজাতে বাজাতে এসেছেন।
আর গায়ে গীত নিয়ারে, মানে নরসিজি যেমন গান গাইতেন ইনিও ঠিক তেমন নরসিজির মতন ভজন গাইতে গাইতে, নরসিজি একদম কোন সময় খালি বাইরে যেতেন না, হাতে করতাল নিয়ে গাইতে গাইতেই বেরোতেন। তো ভগবান নরসিজির রূপ ধারণ করেছেন। নরসিজিকে কেউ কোনোদিন দেখেননি যে নরসিজি চুপচাপ কোথাও চলেছেন, কোন সময় চুপচাপ তিনি যেতেন না, সর্বক্ষণ করতাল নিয়ে ভজন গাইতে গাইতেই চলেছেন। আর তার সব থেকে প্রিয় ভজন হচ্ছে ওটাই, মেরা কোই না সাহারা বিনু তেরে, ঘনশ্যাম সবরিয়া মেরে, মেরা কোই না সাহারা বিনু তেরে, ঘনশ্যাম সবরিয়া মেরে। প্রভু তুমি ছাড়া আমার আর কেউ নেই। তো এই ভজন সবসময় গাইতেন, তো ভগবান গাইছেন সেই ভজন এখন, যার নাম সেই করছে এবার। তো ভগবান আসতে শুরু করেছেন, পথে তো সবাই দেখতে দেখতে অবাক, কারণ নরসিজি আগের গাড়িতে যাচ্ছেন গাইতে গাইতে, আর নরসিজির পেছনে 300-400 গাড়ি লাইন দিয়ে আসছে, জিনিসপত্র তাতে বোঝাই, তেল ডাল আলু তরি তরকারি ভর্তি করা। ভগবান যা লাগে সব কিছু নিয়ে আজ বেরিয়েছেন। এমন সময় ভগবান এসে উপস্থিত, মানিক গৌরী দৌড়িয়ে বাইরে বেরিয়েছেন। পতিদেবতাকে দেখে বলছেন, কি ব্যাপার, তুমি এতক্ষণ কোথায় ছিলে আর এইসব কি? মানে সে তো দেখে অবাক যে তুমি গাড়িতে করে আসছো, তোমার সাথে এত গাড়ি, কি ব্যাপার, এসব কি, কোথা থেকে নিয়ে এলে? আরে এইসব কথা পরে হবে, এখন এইসব বলার সময় নেই, আগে রান্না বান্নার ব্যবস্থা করো, সমস্ত ব্রাহ্মণরা অনাহারে বসে আছে, এই সমস্ত কথা পরে হবে বলে ভগবান নিজে হাতে সমস্ত গাড়ির থেকে জিনিসপত্র নামিয়ে নিজে সমস্ত রান্না বান্নার ব্যবস্থা ভগবান মানিক গৌরীকে যা বলছেন মানিক গৌরী তাই তাই করছে, আর ভগবান সমস্ত কিছু করছেন। আর মানিক গৌরীর মনে তো ওই সংশয়, আমার পতি দেবতা এত ব্যবস্থা, যেই একটু সুযোগ পায় তুমি এত ব্যবস্থা কোথা থেকে? আরে সব পরে হবে, মোটেই শোনে না, তুমি বড্ড বেশি কথা বলো, এখন এই সমস্ত কথা বলার সময় আছে? ইনি তো এবার চুপ, যা বলে তাই করে যাচ্ছেন, কোনো কথা বলছেন না। এমন সময় বলছেন, ঠিক আছে তুমি তো সব ব্যবস্থা করেছো, কিন্তু একজনের তো কোনো দেখা নেই। কি আমি যে বলবো, তুমি তো সেই চলে গেছো আর এখন এলে, তো ব্রাহ্মণের কই ব্যবস্থা করেছো? তার যে শ্রাদ্ধ করতে হবে তো ব্রাহ্মণ তো লাগবে, একজন পুরোহিত তো লাগবে, তো সেই পুরোহিত কই? হায় হায়, সে তো সত্যি কথা, সে কথা তো আমার খেয়াল নেই। তো ঠিক আছে, তুমি এইভাবে এইভাবে করতে লাগো, আমি পুরোহিতকে নিয়ে আসো। তো এবার আগের দিনে কিন্তু পুরোহিত সব আলাদা আলাদা ছিল, বিবাহের জন্য আলাদা, শ্রাদ্ধের জন্য আলাদা, পূজা পার্বণের জন্য আলাদা, অন্ন অন্নপ্রাশনের জন্য আলাদা, সব আলাদা আলাদা ব্রাহ্মণ ছিল। তো এবার যিনি শ্রাদ্ধ ক্রিয়া করেন সেই ব্রাহ্মণের বাড়িতে ভগবান গেছেন। এবার বলছেন, ভাই শিগগিরই চলো, পিতা শ্রাদ্ধ করতে হবে। সে বলছে, তোর বাড়িতে যাবো মানে? তোর দাদার বাড়িতে যাবো তো আমি আজ, তোর দাদা আমাকে নিমন্ত্রণ করেছে, আর তোর তো খাওয়া জোটে না, তুই কি পিতা শ্রাদ্ধ করবি? তোর বাড়িতে আমি যাবো না, কারণ তুই কি দিবি আমাকে, তুই কিছু দিতেই পারবি না। তোর দাদা আমাকে 5টা স্বর্ণ মুদ্রা দেয় প্রতি বছর পিতা শ্রাদ্ধে, তো তুই কি দিবি, আমি তোর বাড়িতে যাব না। তো ভগবান বলছে, তাহলে লিখে দাও যে তুমি আমার যজমানি ছেড়ে দিলে। তো সেই ব্রাহ্মণ লিখেই দিল, কারণ তার কপালে নেই ভগবানের যজমানি করা। তো এবার ভগবান ভাবছেন, এবার কি করি কি করি কি করি, ব্রাহ্মণ কোথায় পাই? এবার এক ব্রাহ্মণ ওই খেতে ধান কাটছিল, এবার তার কাছে গিয়েছে, কারণ তিনি তো সব জানেন কে ব্রাহ্মণ আর কে অব্রাহ্মণ, তার কোনো কিছু অজানা নেই। তো তিনি সেই ব্রাহ্মণের কাছে গেছে, গরিব ব্রাহ্মণ ধান কাটছে লোকের খেতে, তার কাছে গিয়েছেন। তো এবার তাকে গিয়ে বলছে, ভাই আমার বাড়িতে চলো তো, আমার পিতা শ্রাদ্ধর কাজ করতে হবে আজ। তো সে বলছেন, আমি নামে ব্রাহ্মণ, আমি কোনো কাজকর্ম কোনো কিছু ব্রাহ্মণের কোনো কর্মই জানি না, দেহশুদ্ধি মন্ত্রই জানি না, আমার দ্বারা সব হবে না, আপনি অন্য ব্রাহ্মণ দেখুন। ভগবান বলছে, না না তুমি চলো, তুমি করতে পারবে, ও যাও কিছু করে একটু সংকল্প করে দেবে। আরে সংকল্প কি, আমি ওই দেহশুদ্ধির মন্ত্রই জানি না, আমি সংকল্প কি করবো, আপনি অন্য ব্রাহ্মণ দেখুন। বলছে, না না তুমিই চলো, তুমিই করতে পারবে। সে কিছুতেই আসবে না, ভগবান কিছুতেই ছাড়বে না। এবার যখন সে আসতেই চাইছে না, ভগবান কি করেছেন, আস্তে আস্তে তার কাছে গিয়ে তার মস্তকে নিজের হাতটা রেখেছেন। আর যেই রেখেছেন সেই ব্রাহ্মণ বলছেন, চলুন চলুন চলুন, শিগগিরই চলুন, বেলা গড়িয়ে চলেছে। সে এবার বেদ মন্ত্র পড়তে শুরু করেছে। এই যে তুমি বললে যাবে না, তো বলছেন সে তো আমি জানি না, কিন্তু এখন তো আর আমার মনে হচ্ছে আপনার সাথেই যাই। এবার সে বেদ মন্ত্র পাঠ করতে করতে চলেছে, তুমি যে বলছিলে কিছু জানো না, তুমি বেদ পাঠ করেছো। তো সে বলছে, আমি কিছুই তো জানি না, আমি তো কোনো কিছু জানি না, কিন্তু কিভাবে কি হলো আমি কোনো কিছুই জানি না। তো এই হচ্ছে ভগবানের কৃপা। তিনি যদি কৃপা করে, পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, ও পঙ্গু পাহাড়ে উঠতে পারে, বোবাও কথা বলতে পারে। তো ভগবান তাকে এনেছেন। কি বলছেন? গয়ে পুরোহিত জি পে সঙ্গ পুরোহিত না আয়ে, এক নির্ধন ব্রাহ্মণ কো লেকে সংকল্প করবায়ে। বলছেন পুরোহিতকে আনতে গেলেন, পুরোহিত তো এলো না, তো এক নির্ধন ব্রাহ্মণকে প্রভু নিয়ে এসেছেন। তো এবার সেই ব্রাহ্মণ এবার জিজ্ঞাসা করছেন, তো বলুন আপনার গোত্র কি, আপনার গোত্র বলুন, সংকল্প তো করতে হবে। তো প্রভু বলছেন, আমার গোত্র হচ্ছে অচ্যুত গোত্র। ভগবানের গোত্র ভগবান বলছেন আমার গোত্র অচ্যুত গোত্র। কারণ এই অচ্যুত ভগবান কে দিয়েছিল নাম? কামদেব। তো সেই কথা আজ ভগবান বলছেন যে আমার অচ্যুত গোত্র।
তো এইভাবে সংকল্প হলো, সমস্ত শ্রাদ্ধ ক্রিয়া হলো, দান ক্রিয়া হলো। এবার ভগবান ব্রাহ্মণকে আগে দক্ষিণা দিচ্ছেন। এবার এত কিছু ব্যবস্থা দেখে যে ব্রাহ্মণরা লাফালাফি করছিল, ভোজন করতে এসেছে, তারা তো সব চুপচাপ বসে আছে। মানে এত কিছু ব্যবস্থা মানে আজ খুব ভালো মন্দ ভোজন হবে, এই জন্য তারা সব শান্ত। তো এবার ব্রাহ্মণের কাজ শেষ হয়েছে, ব্রাহ্মণকে দক্ষিণা দিয়েছেন। কি দক্ষিণা? একটা একটা করে ভগবান থলি নিয়ে এসেছেন, এনে একটা একটা করে গুণে সোনার মোহর দিচ্ছেন। 1 2 3 4 5 10 20 30 40 50 51, 51টি সোনার মোহর ভগবান সেই পুরোহিতকে দিলেন। এই দেখে সমস্ত ব্রাহ্মণরা অবাক, বাপরে বাপ, নরসির খাওয়া হয় না, নরসি 51টি মোহর দিল পুরোহিতকে, তাহলে আমরাও ভালো মতো ভোজন দক্ষিণা পাবো। তো এবার ভগবান কি করেছেন, সমস্ত ব্রাহ্মণদেরকে বসিয়েছেন ভোজন করাতে। সমস্ত ব্রাহ্মণরা ভোজন করতে বসেছেন। ভগবান বলছেন, রাম কহে সুখ উপজে, কৃষ্ণ কহে দুঃখ যায়, মহিমা মহাপ্রসাদ কি সব পাও প্রেম লাগায়। মহাপ্রসাদ কি জয়, নরসি মেহতা কি জয়। তো সবাই এবার প্রসাদ খেতে শুরু করেছেন। তো এবার কি হলো, ভোজনের শেষে ভগবান সমস্ত ব্রাহ্মণকে 51 মোহর জব দিনি দক্ষিণা মে ফেল গই এ বাত সারি জুনাগড় মে। সমস্ত জুনাগড়ে ছড়িয়ে গেছে যে নরসিজি সবাইকে ভোজন দক্ষিণা দিচ্ছে 51টি করে সোনার মোহর। তো এই কথা শুনে যে যেখানে ছিল বলছে ভোজনের দরকার নেই, দক্ষিণাটা পেলেই হবে, দক্ষিণাটা পেলেই হবে। দক্ষিণার লোভে সমস্ত জুনাগড় বাসী সব ছুটতে শুরু করেছে। ভগবান সবাইকে ভোজন করালেন, সবাইকে নিজে হাতে দক্ষিণা দিলেন। এদিকে বংশীধরের বাড়িতে শ্রাদ্ধ হচ্ছে, সেখানেও এই সংবাদ গেছে। তো সেখানে যারা যারা গিয়েছিল ভোজন করতে, তারা সব এখানে ছুটতে শুরু করেছে। তারাও যে এই তোমরা কোথায় যাচ্ছ, আমার পিতা মাতার তো অমঙ্গল হবে তোমরা চলে গেলে ভোজন না করে। বলছে ও তোমার বাড়িতে অন্য দিন এসে ভোজন করে যাব, আজ আমরা তোমার ভাইয়ের বাড়িতে যাচ্ছি ভোজন করতে বলে তারা সবাই চলে এসেছেন। ওই যে পুরোহিত, ও সেও চলে এসেছেন, ও কাজকর্ম সব ফেলে। বংশীধর বলছেন হায় হায়, আমার ভাই এত কিছু করলো কি করে। তো তারা দুইজন আর থাকতে পারলেন না, তারা দুইজনও চলে এসেছেন, তার পত্নী আর সে।
এসে দেখছে এখানে তো এরাই কাণ্ড, মানে বিশাল ব্যবস্থা, দেখে অবাক। আর সবাইকে ওই শেষে 51টি করে সোনার মোহর দিচ্ছে। এই দেখে ওই বংশীধরের পত্নী, সে আবার একটু বুদ্ধিমান বেশি ছিল, বুদ্ধিমতী বেশি, সে পতিকে বলছে দেখো আর দেরি করো না, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে পড়ো, বসে পড়ো লাইনে। তো সে তারাও লাইনে বসে পড়লো, ভগবান তাদেরকেও ভোজন করালেন, আর শেষে তাদেরকেও 51টি 51টি করে সোনার মোহর দক্ষিণা দিলেন। তো সবাইকে দক্ষিণা দিয়ে এবার যখন সবাই চলে গেছে, চলে যাওয়ার সময় কি হয়েছে, সবাই দুহাত ভরে নরসিজিকে আশীর্বাদ দিচ্ছে, নরসিজি তুমি দীর্ঘজীবী হও, নরসিজি যুগ যুগ জিয়ে, নরসিজি তুমি দীর্ঘজীবী হও। এইভাবে সবাই আশীর্বাদ দিচ্ছে। আর মানিক গৌরী তার পত্নী, সে তো আর আনন্দে তার চোখে জল আর ধরছে না, সে চোখের জল আর মুছে পারছে না। মানে যে ব্রাহ্মণরা অভিশাপ দেবে বলেছিল, সেই ব্রাহ্মণরা আজ দুহাত ভরে মন প্রাণ ভরে আশীর্বাদ দিচ্ছে। এই জন্যে সে এক জায়গায় বসে বসে শুধু চোখ মুছেই চলেছে, তার চোখের জলের আজ শেষ নেই। ভগবান একাই নিজে সব করছেন। তো এমন সময় আর কেউ আসছেন না দেখে মানিক গৌরী এবার নরসিজির কাছে গেছেন, যে এবার চলো, এবার আর কেউ আসবে না, সবার ভোজন করা হয়ে গেছে, সমস্ত জুনাগড়বাসী সব ভোজন করেছে, তো এবার চলো তুমি ভোজন করবে। তো এবার ইনি ভোজন দিয়েছেন, তো বলছে দাঁড়াও পরে ভোজন করছি, একটা কাজ এখনো বাকি আছে বলে তিনি কি করেছেন, ভগবান চলে গিয়েছেন কোথায়, ওই যে যেখানে সেই হাতের কানের দিয়ে এসেছিলেন যে স্বর্ণকারের কাছে, ভগবান তার কাছে গিয়েছেন। গিয়ে বলছে ভাই আমার হাতের কানের গুলো কি গলিয়ে ফেলেছো না আছে? তো বলছে না এখনো গলিয়ে ফেলিনি, আছে। তো বলছে তাহলে শিগগিরই ফেরত দাও, এই নাও তোমার অর্থ, আরো তোমাকে বেশি করে দিচ্ছি বলে তাকে আরো বেশি করে অর্থ দিয়ে ভগবান সব ফিরিয়ে এনেছেন। এনে মানিক গৌরীকে বলছে আগে এগুলো পরে নাও, কারণ সধবা পত্নী কোনোদিন হাত কান খালি নাক কোনোদিন খালি রাখতে নেই, আগে পরে নাও। মানিক গৌরী বলছে ওইগুলো আমার কোনো অলংকার নয়, ওই অলংকার কোনো অলংকার নয় সধবা রমণীর। বলছেন সধবা রমণীর অলংকার কি? বললেন সধবা রমণীর অলংকার হচ্ছে কানের দুল, হচ্ছে ভগবানের নাম। তুমি ভগবানের নাম করবে, আমি শ্রবণ করবো, এই অলংকার, এতেই আমার চলে যাবে, আমার এসব কিছু লাগবে না। তো ভগবান বলছে না না ওসব কথা রাখো, তুমি আগে করো। তো বলছে দেখতে পাচ্ছ না দুই হাত আমার এঁঠো, আমি এখন করবো কি করে? তো তোমার যদি অত তাড়া থাকে তুমি নিজে হাতে পরিয়ে দাও। ভগবান নিজে হাতে কানের দুল নাকের নথ নিজে হাতে পরিয়ে দিলেন। এবার মানিক গৌরী কি করেছেন, এবার ভোজনের ব্যবস্থা করেছেন। বলছেন এবার ভোজন করে নাও, সন্ধ্যা নেমে এসেছে, আর তুমি কখন ভোজন করবে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি ভোজন করে নাও। তো এবার ভগবান ভোজন করছেন, মানিক গৌরী বসে বসে ভোজন করাচ্ছেন আর বাতাস করছেন।
এবার ভগবান ভোজন করে নিলেন। ভোজনের পর বলছেন এবার তুমি ভোজন করো। মানিক গৌরীকে বলছেন তুমি ভোজন করো, আমি এক্ষুনি আসছি। বলে ভগবান ওখান থেকে বেরিয়ে পড়েছেন। এমন সময় আসল যে নরসি মেহতা, মেরা কোই না সাহারা বিনু তেরে, ঘন শ্যাম সাবরিয়া মেরে, মেরে চারো ওর অন্ধেরে, মোহে চহু দিশি দীপিতা ঘেরে, প্রভু কাটো সংকট মেরে, মেরে কোই না সাহারা বিন তেরে, ঘন শ্যাম সাবরিয়া মেরে, ঘন শ্যাম সাবরিয়া মেরে, ঘন শ্যাম সাবরিয়া মেরে, মেরা কোই না সাহারা বিনু তেরে, ঘন শ্যাম সাবরিয়া মেরে। গাইতে গাইতে হঠাৎ মনে পড়েছে, আমি যে ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করেছি, আমি যে ঘৃত নিতে এসেছি, আরে শেঠজি তাড়াতাড়ি ঘৃত দেন বলে এবার শেঠজি তো ব্যবস্থা করেই রেখে দিয়েছেন, তাড়াতাড়ি ঘিয়ের কৌটো নিয়ে ছুটতে শুরু করেছে। এদিকে আসতে আসতে তো ওদিকে বেলা গড়িয়ে গেছে।
হয়ে গেছে।
এবার বাড়ির সম্মুখে এসে দেখছেন কি, ওই এঁঠো পাতা পাহাড় সমান হয়ে আছে। ব্যাপার কি, কেউ হয়তো হিংসা করে এঁঠো পাতাগুলো সব আমার বাড়ির সম্মুখে ঝাঁপিয়ে গেছে, তো সেই সব সরিয়ে ভিতরে প্রবেশ করেছে। ওদিকে মানিক গৌরী তো গালে হাত দিয়ে মাথাটা নিচু করে চুপচাপ বসে আছে। ইনি ভাবছেন হায় হায়, ব্রাহ্মণরা তো সব ফিরে গেছে, কত না গালি দিয়েছে, কত না কটু কথা বলেছে, মানিক গৌরী সহ্য করতে পারেনি, কষ্ট পেয়ে মাথাটা নিচু করে বসে আছে। ইনি অন্য কথা ভাবছেন, ইনি বসে বসে ভাবছেন এতক্ষণ যা হলো সেটা সত্যি সত্যি হলো না আমি স্বপ্ন দেখলাম, কিছুই তিনি বুঝতে পারছেন না।
স্বপ্ন দেখলাম।
এমন সময় ইনি গিয়ে উপস্থিত, মানিক গৌরী, সবাই ফিরে গেছে বুঝি, সবাই কি খুব কটু কথা বলেছে, তোমাকে উল্টো পাল্টা অনেক কিছু বলেছে, গালি দিয়েছে, আমাকে সমস্ত ব্রাহ্মণরা খুব গালি দিয়েছে না? আমার তো তুমি জানো আমি ভগবানের ভজনা করতে করতে কোথায় হারিয়ে যাই, আমার কোনো কিছু মনে থাকে না। আমি তো সে গান গাইতে গাইতে সব ভুলে গিয়েছিলাম, আমার কোনো কিছু মনে নেই। আমি গৌরী মাথা উঁচু করেছি, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুমি তো এই তো এক্ষুনি ভোজন করে বললে তুমি ভোজন করে নাও আমি আসছি, এখন ফিরে এসে তোমার আবার কি হলো? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? কোথায় গিয়েছিলে তুমি? আমাকে ভোজন করতে বসিয়ে তুমি কোথায় গিয়েছিলে?
নরসিজি বলছে, আমি ভোজন করতে বসে বলে গেলাম তোমাকে? হ্যাঁ, তুমি তো এক্ষুনি ভোজন করে বললে তুমি বসো আমি আসছি, এখন এসে বলছো কি ব্যাপার? আমি তো আমার মাথায় কোনো কিছু ঢুকছে না তো। মানে তুমি কি বলছো? আরে কি বলছি মানে, আজ তুমি তো যা করলে আমি কোনোদিন বিশ্বাস করতে পারিনি। আমরা তো 5 জন ব্রাহ্মণকে ভোজন করাতে পারবো না ভেবেছিলাম, সেখানে তুমি সমস্ত গ্রামবাসীকে ভোজন করালে, সমস্ত জুনাগড়বাসীকে ভোজন করালে, 51টি করে ভোজন দক্ষিণা দিলে, সমস্ত ব্রাহ্মণরা আশীর্বাদ দিয়ে গেল, আমার তো বুকটা আনন্দে ভরে গেল। আর তুমি কি বলছো, তুমি কি বলছো? নরসিংহ মেহতাজি বলছেন, আরে তুই কি বলছিস? আমি ভোজন করালাম মানে সমস্ত জুনাগড়বাসীকে? আরে বিশ্বাস কর, এই দেখ আমি এখন এই ঘিয়ের কৌটো নিয়ে ফিরছি, আমি তো সেই ঘি আনতে গিয়েছিলাম, আমি এখন ফিরছি। তুমি এখন ঘি নিয়ে ফিরছো? সত্য কথা বলছো? বলছে হ্যাঁ, আমি মালা খেয়ে বলছি, বিশ্বাস হচ্ছে না? আমি এখন সেই গিয়েছিলাম আর এখন ফিরে আসছি। তাহলে আমি কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম নাকি? স্বপ্ন দেখছিলাম মানে যে তুমি তো সব করলে, সমস্ত জুনাগড়বাসীকে ভোজন করালে, পুরোহিত নিয়ে এলে, তাকে 51টি দক্ষিণা দিলে মোহর, সমস্ত ব্রাহ্মণ সমস্ত জুনাগড়বাসীকে, এই তো ওই তো দেখো ওই যে প্রসাদের থালা সব সম্মুখে ঝাঁপানো, সব তো তুমি করলে। নরসিংহ বলছেন আমি করলাম মানে? হ্যাঁ তোমায় তুমিই তো করলে। আমি করলাম মানে আমি তো এখনই এলাম। তুমি এখনই এলে সত্যি বলছো? হ্যাঁ আমি এখনই এলাম। তখন বলছেন তাহলে কি আমি যা ভেবেছিলাম সত্য? বলছেন কি ভেবেছিলে? বলছেন সব তো তোমার মতোই দেখলাম, কোনো তো তফাৎ ছিল না, কিন্তু একটাই তফাৎ আমার খটকা লেগেছিল। কিসে? বলছেন ওই চাহনি তোমার মতো মনে হয়নি। এই কথা যেই বলেছেন নরসিজি বলছেন মানিক গৌরী যে করে গেছে সে আর কেউ না, সে আমার প্রভু এসে সব করে গেছে। আর এই কথা যেই নরসিজি বলেছেন, মানিক গৌরী বলছেন হায় না मैं ना पहचानी, तुम तो मगन भये कीर्तन में, आए प्रभु कर गए मेहमानी। हाय ना मैं ना पहचानी। বলতে বলতে মানিক গৌরী গড়িয়ে পড়েছেন ওখানে, গড়িয়ে গড়িয়ে বলছেন। নরসিজি জিজ্ঞাসা করছেন তো সে কেমন দেখতে ছিল? মানিক গৌরী বর্ণনা দিচ্ছেন, কমল নয়ন চিতবন রসমাতি, অধর রসাল মধুর মুচকানি, কর কর তাল বাজাবত আয়ে, নাচে গায়ে মধুরি বাণী। বিপ্রজিমায়ে শ্রাদ্ধ করায়ে, ঝুটি পাতর হাত উঠানি, বহু দক্ষিণা দেই সবন কো, ভাই সন্তুষ্ট বিপ্র সুখমানি। হায় না मैं ना पहचानी, तुम तो मगन भय कीर्तन में, आए प्रभु कर गए मेहमानी। गिरबीते कंकन छुटवाए, निज कर मोहे नथ पहरानी। करी प्रसाद चले हंस चाल छो, बार बार ओहे छवि चेहरानी। गिरबीते कंकन छुटवाए, निज कर मोहे नथ पहरानी। करी प्रसाद चले हंस चाल सो, बार बार ओह छवि चहसानी। हाय ना मैं ना पहचानी, हाय ना मैं ना पहचानी। আছাড় খাচ্ছেন নরসিজি, আছাড় খাচ্ছেন, বলছেন সে আমাকে ঠকিয়ে গেল। মানিক গৌরী বলছেন না না, তোমাকে ঠকিয়ে যায়নি, সে আমাকে ঠকিয়ে গেছে, সে আমাকে ঠকিয়ে গেছে, কারণ তুমি তো তাকে পাওনি।
আমি পেয়েছি, আমি পেয়ে হারিয়েছি, আমি পেয়ে হারিয়েছি। সে এত কিছু করলো, নিজে হাতে ব্রাহ্মণদেরকে ভোজন করালো, নিজে হাতে রন্ধন করলো, নিজে ব্রাহ্মণদেরকে নিয়ে এলো, ব্রাহ্মণদেরকে দক্ষিণা দিল, ব্রাহ্মণদেরকে ভোজন করিয়ে এঁঠো পাতাগুলো সে নিজেই এক জায়গায় করলো। দুহাত ভরে এঁঠো পাতা সব ওই যে ঝাঁপ দিয়ে সে রেখে গেল। আর কি বলছেন, বহু দক্ষিণা দেই সবন কো ভাই সন্তুষ্ট বিপ্র সুখমানি। সমস্ত ব্রাহ্মণরা সবাই সন্তুষ্ট হয়ে তোমাকে আশীর্বাদ দিয়ে গেল। আর কি বলছেন, গিরবিতে কঙ্কন ছুটবায়ে, এই দেখো হাতের চুড়ি, গিরবিতে কঙ্কন ছুটবায়ে নিজ কর মোহে নথ পেহরানি, এই দেখো নিজে হাতে পরিয়ে গেছে। হায় হায় হায়, এত কিছু করে গেল। করি প্রসাদ চলে হংস চাল সো, বলছেন প্রসাদ গ্রহণ করে হংসের মতো সে চলতে চলতে এখান থেকে চলে গেল। আর সেই ছবি আমার চোখের সম্মুখে যেন ভেসে উঠছে বারবার। হায় নাথ, আমি তোমাকে চিনতে পারলাম না, তুমি এত কিছু করে গেলে প্রভু, আমি এত বড় হতভাগী, আমি তোমাকে চিনতে পারলাম না প্রভু, তুমি এইভাবে আমাকে ছলনা করে চলে গেলে। নরসিজি আষাঢ় খাচ্ছেন, মানিক গৌরী আষাঢ় খাচ্ছেন দুইজন। তো ভগবান এইভাবে ভক্তের সেবা করে চলে গেলেন। কারণ এখন পিতৃপক্ষ শ্রাদ্ধ পক্ষ চলছে, পিতামাতার উদ্দেশ্যে এই পিতৃপক্ষে শ্রাদ্ধ তর্পণ আদি করতে হয়। যারা কাছে নেই তাদের উদ্দেশ্যে তর্পণ শ্রাদ্ধ করতে হয়, না হলে অপরাধ হয়। এই পিতৃপক্ষের মধ্যে পিতা মাতা ঠাকুর দাদা ঠাকুরমা যারা নেই, পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করতে হয়। শাস্ত্র বলছে যে দেবদেবীর পূজা করাটা অতটাও গুরুত্বপূর্ণ নয়, তুমি না করলেও কোনো কিছু হবে না, কিন্তু এই তর্পণ শ্রাদ্ধ যদি না করো তাতে তোমার অপরাধ হবে। আর কি অপরাধ হবে? অপরাধ তো হবেই, আর কি হবে যে কোনোদিন সংসারে সুখ শান্তি আসবে না, আপদ বিপদ লেগেই থাকবে। পিতৃপুরুষকে যদি সন্তুষ্ট না করতে পারি, সংসারে আপদ বিপদ রোগ ব্যাধি একের পর এক লেগেই থাকবে, সংসারে কোনোদিন শান্তি আসবে না তারা যদি আশীর্বাদ না দেন। শাস্ত্র এও পর্যন্ত বলেছেন যে দেব দেবীর পূজা করবে, দেব দেবীর পূজা করে যে কল্যাণ হবে তার থেকে বেশি কল্যাণ হবে পিতৃপুরুষগণকে সন্তুষ্ট করতে পারলে। দেবদেবীর আশীর্বাদে তোমার যা না হবে তার থেকে বেশি লাভ হবে পিতৃপুরুষের আশীর্বাদে। সে দেবদেবীর পূজা করার কোনো দরকার নেই, আগে পিতৃপুরুষের পূজা করো, তাদেরকে সন্তুষ্ট করো। তো তারাই 15 দিন সবাই আমাদের কাছে চলে আসেন।
মানে যারা এখনো উদ্ধার পাননি তারা সবাই আমাদের কাছে চলে আসেন উদ্ধারের জন্যে। তারা আশায় আশায় আসেন যদি আমার আত্মীয় স্বজন আমার উদ্ধারের জন্য ব্যবস্থা করেন। আর যদি কোনো কিছু না করা হয়, ওই 15 দিন পর যখন ফিরে যাবে তারা অভিশাপ দিয়ে চলে যাবে, আর তাদের অভিশাপে কোনো দিন সংসারে সুখ আসবে না। তো এই জন্যে এই তর্পণ শ্রাদ্ধ আদি এই 15 দিন সবার উদ্দেশ্যে এই 15 দিন করতে হয়। কারণ এই 15 দিন তাদের উদ্দেশ্যে ব্রাহ্মণ বৈষ্ণবকে দান দক্ষিণা করতে হয়, পাখিদেরকে ভোজন করাতে হয়, কুকুরকে ভোজন করাতে হয়, গোমাতাকে ভোজন করাতে হয় এই পিতৃপক্ষে। কারণ এই কুকুর কাক রূপে আসে তারা, অনেকেই আবার রূপে ওই রূপ ধারণ করে চলে আসে, এসে আমার আশেপাশেই ঘুরতে থাকে, কিন্তু আমরা চিনতে পারি না। তো এই জন্য যাকে দর্শন করব তাকেই ভোজন করাতে হয়। মানে কুকুর, পাখি, কাক যাকে দর্শন করব তাকে এই সময় ভোজন দান করতে হয়। দান করলে পিতৃপুরুষগণ অত্যন্ত সন্তুষ্ট হন। কারণ এটি হচ্ছে বাধ্যতামূলক, এটি বাধ্যতামূলক, এটি সবার করতেই হবে, এ না করলে কোনোদিন। কারণ এই বিষয়ের প্রতি আমাদের অবজ্ঞা আরো বেশি করে। দেব দেবীর পূজার প্রতি আমাদের আগ্রহ আছে, কিন্তু এই পিতামাতার শ্রাদ্ধ ক্রিয়ার প্রতি আমাদের আগ্রহ কমে গেছে এখনকার দিনে। কেউ ভালোভাবে শ্রাদ্ধই করতে চায় না, বাৎসরিক ক্রিয়া তো করতেই চায় না। কোন রকমে একটা বছর করে দিয়ে বাবা দায় সেরে নিলাম, বেঁচে গেছি, আর করতে হবে না। এক বছর কোন রকমে করে, তারপরে আর করে না। প্রতি বছর তাদের উদ্দেশ্যে কিছু না কিছু দান দক্ষিণা তাদের উদ্দেশ্যে করতে হয়। করলে এই দান কোনো দিন নষ্ট হবে না। তারা।